আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি দুর্দান্ত ফেস প্যাক, যেটা ইউজ করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের স্কিন কতটা brightening হয়ে উঠেছে আর তোমাদের স্কিন কতটা গ্লো করছে। দেখো, এটা আমি ইউজ করেছিলাম, এখন আমি এটা রিমুভ করে ফেলছি। আর দেখো আমার স্কিনটা কতটা ব্রাইট লাগছে দেখতে। সো হ্যালো এভরিওয়ান, আমি Puja, welcome to Puja's Natural World. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো, এই প্যাকটির কথাই আমি তোমাদের বলছিলাম, যেটা আমি ইউজ করেছি। এই প্যাকটি তোমাদের স্কিনকে করে তুলবে একদম হোয়াইটনিং এবং brightening, আর স্কিনে এলে এনে দিবে একটি আলাদাই গ্লো, যেটা আমরা সবাই চাই। তো এটা তৈরি করতে আমাদের এখানে লাগবে হচ্ছে চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি এক চামচ। চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিন হোয়াইটনিং করতে খুব ভালো হেল্প করে। আর আমি নিয়ে নিচ্ছি orange peel powder. Orange peel powder আমাদের স্কিনকে করে তুলবে brightening, আর স্কিনের যে দাগছোপ আছে সেটাও কিন্তু খুব ভালো করে রিমুভ করবে। আর আমাদের স্কিনকে রিজুভিনেটিং করতেও কিন্তু খুব ভালো হেল্প করে অরেঞ্জ পিল পাউডার। আর আমরা এখানে অ্যাড করছি কাস্তুরি হলদি। কাস্তুরি হলদি আমাদের স্কিনের মধ্যে এনে দিবে একটি আলাদাই গ্লো। আর এখানে অ্যাড করে দেব টক দই। টক দই আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে আর আমাদের স্কিনের রিঙ্কেলস কমাতেও সাহায্য করবে, আর স্কিনের দাগছোপ থাকলে সেটাও কিন্তু রিডিউস করবে। দেখো, এখন আমি এইগুলো সবগুলো মিলে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর শেষে আমি অ্যাড করব কিছুটা কোকোনাট অয়েল। এই কোকোনাট অয়েলই কিন্তু একদম পিওর কোকোনাট অয়েল, যেটা বাড়িতেই তৈরি। তোমরা যদি স্কিন কেয়ারে কোকোনাট অয়েল ইউজ করতে চাও তাহলে কিন্তু বাড়িতেই সুন্দর করে কোকোনাট অয়েল তৈরি করে নিতে পারো। সেটা কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে ভিজিট করতে পারো। আর আমি এখানে অ্যাড করে দিয়েছি কিছুটা অ্যালোভেরা জেল। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিতে লাগবে। বন্ধুরা, মিক্সিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যত ভালো করে তুমি মিক্স করতে পারবে ততই কিন্তু তোমার ফেস প্যাক ভালো কাজ করবে। তারপরে দেখো, এটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা তোমরা কিন্তু একদিন বাদে বাদেও অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, অরেঞ্জ পিল পাউডার কিন্তু আমাদের স্কিনের ক্ষেত্রে খুবই ভালো, কারণ এটা কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো করে brightening করে আর আমাদের স্কিনের যে ট্যান আছে সেটাও কিন্তু রিমুভ করতে খুব ভালো কাজ করে। স্কিনের যে রকম প্রকারের দাগই থাকুক না কেন, পিগমেন্টেশন হোক, তারপরে হচ্ছে পিম্পলসের দাগ হোক, যেরকমই দাগ হোক না কেন, সেটাও কিন্তু দাগ রিডিউস করতেও খুব ভালো কাজ করে। দেখো, আমি সুন্দর করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা এটা অ্যাপ্লাই করার পরে twenty to twenty five minutes wait করবে, তারপরে হালকা হাতে রাব করে করে এটা ওয়াশ করে ফেলবে। দেখবে তোমাদের স্কিন কয়েকদিনেই কত সুন্দর হয়ে উঠেছে। Thank you.